দেখেন, প্রতারণা করে বেশ কয়েকজন মহিলাদের কাছ থেকে নগদ 4 লাখ টাকা এবং 1.5 ভরি স্বর্ণ নিয়ে গেছে এই প্রতারক। আপনার ফ্যামিলি থেকে কত?
1 লাখ টাকা।
আপনার থেকে কত টাকা?
1 লাখ টাকা।
আপনার থেকে কত নিয়েছে?
12,100 টাকা।
55,000।
55,000। আপনার থেকে?
10,000।
10,000 টাকা।
4 আনা স্বর্ণ নিছে।
আমার থেকে 50,500 টাকা। আমার থেকে 5 আনা কানের দুল নিছে।
বলে কানের দুল শাড়ি নিয়ে গেছে।
একটু ভালো করে দেখেন একে চিনেন কিনা। এর নাম হচ্ছে মুস্তফা মিয়া। সে চট্টগ্রামের হাটহাজারীর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সংলগ্ন একটি কলোনিতে এসেছে। এখানে প্রায় 2 বছর ধরে বসবাস করেছে এবং সে ইউজড কাপড়, গাইটের মাল বিক্রি করত। সেই সুবাদে এখানকার যতগুলো মহিলা দেখতে পাচ্ছেন বা অনেকে আমার সামনে আসেন নাই, তাদের কাছে সে বিশ্বাস জুগিয়েছে এবং সে বলেছে, এই যে ঈদ উপলক্ষে আমি কিছু মালামাল নিয়ে আসবো, আমাকে কিছু টাকা দেন। কারো কাছ থেকে নিয়েছে 77,000, কারো কাছ থেকে 55,000, কারো কাছ থেকে 30,000, বিভিন্ন অঙ্কের বিভিন্ন মহিলা থেকে টাকা নিয়েছে। শুধু কি তাই? না, সে বলেছে আমি যার কাছ থেকে মালামাল নিয়ে আসি, ভালো করে দেখেন এই যে এই ছবিটা, আমি যার কাছ থেকে মালামাল নিয়ে আসছি বা নিয়ে আসি তার মেয়ের বিয়ে। একটা কাজ করেন ভাবি, ওই যে আপনার একটু গহনাগুলো দেন, ভাবি আপনার একটু কানের দুল দেন। এক একজনের কাছ থেকে এক একটা নিয়েছে, যে একটা আপনার একটু বিয়ের শাড়িটা দেন যেটা সুন্দর আছে, আমার মেয়ে যাবে তো সেজন্য। এই কথাগুলো বলে 18ই মার্চ সে এখান থেকে এই ঘর থেকে বেরিয়েছে, যে রাত 11টা বাজে ফিরে আসছে। আমার মুরব্বী, ওনার নাম হচ্ছে আলী হোসেন। মুরব্বী আপনি একটু আসবেন। ওনার ঘরেই তিনি ভাড়া বাসায় থাকেন। এই মুরব্বীকে বলছে রাত 11টা ফিরে আসছি। 18ই মার্চ রাত 11টা এখনো ফিরে আসে নাই। এদিকে এখনো আসে না কেন, আসে না কেন, ঘর তো তালা মারা, কি হয়েছে, লোক কোথায়? এবার মহিলারা বলে কি, 19শে মার্চ তো আমার মালামাল আসার কথা, এগুলা কোথায়? আরেকজন মহিলা বলে আমার তো কানের দুল নিয়ে গেছে। ওনাদের অসংখ্য অভিযোগ। প্রিয় দর্শক, সে একটা খাঁটি বাটপার, কিন্তু তার মুখের ভাষা, আমার এই মুরব্বী বলেছে দুধে কি আছে?
ময়লা আছে, কিন্তু ওর ব্যবহারে ময়লা নেই।
এমন বিশ্বাস জুগিয়েছে, উনি বলছে দুধে ময়লা থাকতে পারে কিন্তু তার ব্যবহারে কোনো ময়লা নেই। একটু ভালো করে দেখেন, আমরা ওনাদের প্রত্যেকের কথা শুনবো, হয়তো সে আরো অনেকের সাথে করেছে। তার নাম হচ্ছে মুস্তফা মিয়া, বয়স 53, বাবার নাম শামসুল হক, মায়ের নাম আসিয়া, বাবা মা উভয়ই মৃত। তার বাড়ি সিলেট জেলার জৈন্তাপুর থানার জৈন্তাপুর পোস্ট অফিসের নিজপাট মাহুতহাটি এলাকায়।
Sylhet জেলার জৈন্তাপুর থানা এলাকায় যারা বসবাস করেন একটু খেয়াল করেন, চট্টগ্রামে এসেছে, চট্টগ্রামের মানুষের দিল অনেক বড়, এটা একটা বড় সমস্যা। তার চেয়ে আরো বড় সমস্যা হচ্ছে যে এই যে আমাদের মুরব্বী আলী হোসেনের মতো যারা বাইরের ডিস্ট্রিক্ট থেকে চট্টগ্রাম এসে চট্টগ্রামের লোকজনের সাথে মেলামেশা করেছে, তাদের দিলটাও বড় হয়ে গেছে। আর এই বাটপার এই সবাইকে ধোকা দিয়ে টাকাগুলো নিয়ে গেছে। এমনকি আপনার ফ্যামিলি থেকে কত?
1 লাখ টাকা।
1 লাখ টাকা। আসেন একটু আমরা কথা বলি, ভিডিওটা একটু বেশি করে শেয়ার করেন। আপনার থেকে কত টাকা?
1 লাখ টাকা।
1 লাখ টাকা। কি বলে নিয়েছে?
ব্যবসা করবে সেজন্য, ব্যবসার জন্য নিয়েছে, কাপড় চোপড়।
হ্যাঁ, ব্যবসার জন্য। আপনাকে নিজেও মালগুলা দিবে বলছে, তাই না?
জি জি।
আপনার থেকে কত নিয়েছে?
১২,১০০ টাকা।
12,100। আপনার থেকে 55,000।
৫৫,০০০।
আপনার থেকে 10,000 টাকা।
10,000।
এরপরে আপনার থেকে কত নিয়েছে?
৪ আনা স্বর্ণ নিছে কানের।
কি বলে নিয়েছে স্বর্ণগুলো? কানের দুল?
৪ আনা। আমার বলে কি আন্টি আমার কানের দুল এগুলো দেন, এগুলো বলছে বিয়েতে যাওয়ার জন্য।
বিয়েতে যাওয়ার জন্য বলছে?
হ্যাঁ, দিয়ে দিয়েছি আমি 10টা 9টা বাজে দিয়ে দিয়েছি আর কি।
মানে এসে দিয়ে ফেলবে। এখনো আসে নাই?
আসে নাই।
আপনার থেকে?
আমার থেকে 50,500 টাকা নিছে, বলছে কাপড় আনবে, এনে আমাকেও দিবে বিক্রি করার জন্য আমাদের কলোনিতে। আবার উনি দোকান নিছে, এখন দোকানে সালামি বাবদ অনেক টাকা দেওয়া লাগছে, এজন্য হাওলাত হিসাবে তুমি 50,000 টাকা হাওলাত দাও, আমি এক সপ্তাহ পরে দিয়ে দিব। আর অনেকগুলো কাপড় আনবো, কিছু বিক্রি করবো, কিছু আবার থাকি গেলে আমি আবার নিয়ে যাব, এরকম বলে 16 তারিখে কাপড় দেওয়ার কথা। এরপরে ওনাকে আর মানে মোবাইলে আর পাই নাই কল দিয়ে।
আপনার থেকে?
আমার থেকে 5 আনা কানের দুল নিছে, সকাল 11টা বাজে নিছে, বলছে বিকাল 3টা বাজে দিয়ে যাবে।
বিয়েতে যাবে বলে?
জি, বিয়েতে যাওয়ার জন্য নিছে।
আমার থেকেও কানের দুল নিয়ে গেছে, বিয়েতে যাবে বলে কানের দুল শাড়ি নিয়ে গেছে।
আপনার কাছে শাড়িও নিয়েছে?
শাড়িও নিয়ে গেছে, বলছে বিয়ে থেকে এসে দিয়ে দিবে, আর উনি আসে নাই।
ও কি খুব বিশ্বাস জুগিয়েছে না?
হ্যাঁ, বিশ্বাস ছিল, অনেক টাকাও নিচ্ছে।
আপনাদের টাকা কত নিয়েছে?
৭৭,০০০।
77,000। প্রিয় দর্শক, আরো অনেক মহিলা হয়তো এখনো জানেন না, একটু ছবিটা ভালো করে চিনে রাখেন। এখানে একে যেখানে পাবেন বাদ দেন। এই ঘটনায় হাটহাজারী মডেল থানায় একটা অভিযোগ দায়ের করা হয়েছে। এমনকি সে এইখানে ঘরে কি কি আছে আমরা জানি না, ঘর তো তালাবদ্ধ। সে আশেপাশে নাকি বিভিন্ন জনকে বলেছে। চাচা কি বলেছে?
বলছে যে ওই দোকান নিয়েছে, দোকানে মাল রাখতেছে, পরে দিয়ে শুনলাম যে এগুলো সে বাইরে সাপ্লাই দিছে।
না, ওটা তো আছে, কিন্তু ঘরের মালামালগুলো বিক্রি করার জন্য কি বলছে?
ঘরের মাল বিক্রি করছে যে না, এটা এই ব্যাপারে কিছু বলা নেই এমনি।
আচ্ছা, এটা আপনি জানেন না?
এটা আমি জানি।
আচ্ছা, ওনার ছেলে আমাকে যা বলেছে, অদূরে একজনের কাছে গিয়েছে, একটা খাট বিক্রি করবে, আর কিছু কিছু বিক্রি করবে, হয়তো ওনারা জানেন না। প্রিয় দর্শক, আমি বলি, এখানে যারা মহিলারা আছেন ওনাদের পরিবার কোনো না কোনো ছোটোখাটো জব করে, যিনি উপার্জন সক্ষম ব্যক্তি, তারা করে কি বলছে যে আমি তো যেগুলো বিক্রি করে আমার অনেক টাকা লাভ হয়, আপনি এক কাজ করেন, আপনিও তো অনেকের সাথে পরিচিত আছে, আপনার ঘরে রেখে আপনি কিছু বিক্রি করতে পারবেন। এক একজনকে এক এক কথা বলে কনভিন্স করেছে।
এটা একটা অভিনব কায়দায় প্রতারণা। মানুষকে বিশ্বাস জুগিয়ে, সরল বিশ্বাসে মানুষের কাছ থেকে টাকা নিয়ে যে বাটপারি করেছে, এই বাটপারের বিরুদ্ধে একটা থানায় অভিযোগ হয়েছে। ভিডিওটা শেয়ার করবেন, যাতে করে এই প্রত্যেকটা ভুক্তভোগী মহিলা এরা যাতে তাদের টাকাগুলো পায়। বাড়ির মালিক হচ্ছেন আলী হোসেন, উনার পরিবার থেকেও 1 লাখ টাকা নিয়ে গেছে। সে এবং তার মেয়ে এখানে বসবাস করত। তার মেয়ের নাম কি বলেছে?
সাঞ্জু।
সাঞ্জু, বয়স?
বয়স 30-এর কাছাকাছি।
তার মেয়ের নাম সাঞ্জু, বয়স 30-এর কাছাকাছি। আমি এখানে ছবিটা দিয়ে দিচ্ছি, একটু দেখেন, কোথাও না কোথাও পাবেন তাকে। যদি কেউ কোনো জায়গায় দেখেন, দয়া করে চট্টগ্রামের হাটহাজারী মডেল থানা, অথবা আমি আমার মুরব্বীর নাম্বারটা দিয়ে দিচ্ছি, একটু ফোন করে বলবেন। যেহেতু তার মেয়ের বিষয়ে বলবো না, মেয়েরা হয়তো পর্দা করবে, বোরকা পরে ঘরে থাকবে, ধরা যাবে না, কিন্তু এই বাটপারকে ধরা যাবে। যেখানে দেখবেন তাকে ধরে মারধর করার দরকার নেই। আমার এই মুরব্বীর নাম্বারে বা এখানে আমি প্রথম কমেন্টে পিন করে যেটা দিয়েছি, সেখানে আপনারা একটু যোগাযোগ করবেন। ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল এবং ওনাদের পক্ষ থেকে পুরস্কার দেওয়া হবে যদি যারা ধরিয়ে দিতে পারবে। তো ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।